ভাবে আল্লাহ প্রশংসা করতে থাকেন, আর ফেরেশতারা কি পড়েন? দরুদ পড়েন। ফেরেশতারা কি পড়েন? ফেরেশতারা বলতে পারে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, বলতে পারে না? ফেরেশতারা বলতে পারে আল্লাহ নবীর উপরে শান্তি অবতীর্ণ করো। তো আল্লাহ কি বলবেন যে আল্লাহ নবীর উপরে শান্তি বর্ষণ করো? আল্লাহ আবার কোন আল্লাহকে বলবেন? বুঝেননি মনে হয়। এই যে দেখেন, কোরআনের আয়াতকে বিকৃত করে মেরে দিছে, মিলাদের দলিল কোরআন থেকেই দিচ্ছে। এই পথভ্রষ্ট হুজুরেরা বাংলার পাক ভারত উপমহাদেশের মুসলিমদেরকে মুশরিক বানাচ্ছে। আপনাকে দেখাই, মোহাম্মদি আল্লাহ, জানেন মোহাম্মদি কি আল্লাহ? এটা কোরআনের আয়াত, কোরআন থেকে দলিল দিচ্ছে হুজুর, কোরআনেই আছে মোহাম্মদি কি আল্লাহ। দেখেন সূরা আনফাল খুলেন, 8 নম্বর সূরা 17 নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওয়ামা রামাইতা ইদ রামাইতা ইন্নাল্লাহা রামা। ওয়ামা রামাইতা ইদ রামাইতা, তুমি নিক্ষেপ করনি যখন তুমি নিক্ষেপ করেছিলে, ওয়ালাকিন্নাল্লাহা রামা, আল্লাহ নিক্ষেপ করেছিল। মানে বদরের যুদ্ধের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি বালি নিয়ে কাফেরের দিকে ছুঁড়ে মেরেছিলেন। এই দৃশ্যটা আল্লাহ দেখে বলছেন, মুহাম্মদ ওয়ামা রামাইতা, তুমি নিক্ষেপ করনি, ইদ রামাইতা, যখন তুমি নিক্ষেপ করেছিলে, ওয়ালাকিন্নাল্লাহ রামা, আমি আল্লাহ নিক্ষেপ করেছি। এই যে মুহাম্মদ নিক্ষেপ করেছে মানে আল্লাহ নিক্ষেপ করেছে, তার মানে মুহাম্মদই কি? যদি কোরআনের আয়াত। হুজুর এই আয়াতটা কার মতো করে বুঝলো? নিজের মতো করে। বুঝতে হবে কাদের মতো করে? সাহাবীদের মতো করে। হ্যাঁ, ওয়ামা রামাইতা, মুহাম্মদ আপনি নিক্ষেপ করেননি, ইদ রামাইতা, যখন আপনি নিক্ষেপ করেছিলেন, ওয়ালাকিন্নাল্লাহ রামা, আমি আল্লাহ নিক্ষেপ করেছিলাম। তার মানে যখন আপনি নিক্ষেপ করেছিলেন, নিক্ষেপ করার দায়িত্ব ছিল মুহাম্মদ তোমার, আর প্রত্যেকটা বালিকণা কাফেরের চোখে পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল আমি আল্লাহ। এইটাই হলো বুঝ। এই গণ্ড মূর্খরা শরীয়তের অপব্যাখ্যা করে বানিয়েছে মোহাম্মদকে কি আল্লাহ। সুফিদের আকীদা, ওহ জামাস্তাবি আরস্তা খোদাকার, ওতার পাড়া হয় মাদিনা মে মুস্তফা হকার। আরশের অধিপতি আল্লাহ ছিলেন যিনি, মুস্তফা হয়ে মদিনায় প্রেরিত হলেন তিনি। আরশের আল্লাহ নাকি মদিনার মুহাম্মদ।
মোহাম্মদ আর আল্লাহর মধ্যে ফারাক নেই। তাই দেখবেন বাংলাদেশের অধিকাংশ মসজিদের মেহরাবের উপরে লেখা থাকে আল্লাহ মোহাম্মদ। এদের আকীদা কি? আল্লাহ হলেন মোহাম্মদ, মোহাম্মদ হলেন আল্লাহ। কি কায়দা কৌশলে কোরআনের আয়াতের বিকৃত করে এরা মানুষকে মুশরিক বানাচ্ছে। এগুলি আকীদাকে ভ্রান্ত করে দিচ্ছে, আকীদাকে নষ্ট করে দিচ্ছে এই কোরআনের অপব্যাখ্যা করে। কোরআনের অপব্যাখ্যা করছে, কত যে আয়াতের অপব্যাখ্যা করে মানুষের ইমানকে নষ্ট করে দিয়েছে। অথচ বুঝ নিতে হবে কাদের মতো করে? সাহাবাদের মতো করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বুঝেছেন ওইভাবেই। এরপরে আর একটা আয়াতের বিকৃত অর্থ নিয়েছে। বিকৃত অর্থ মানে বুঝটা নিয়েছে অন্য। আল্লাহ বলছেন ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু, যখন কোরআন তেলাওয়াত করা হয় চুপ থেকে শোনো, মনোযোগ দিয়ে শোনো। তার মানে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে না। ইমাম সূরা ফাতিহা পড়লে কেরাত মনোযোগ দিয়ে শোনা লাগবে, বুঝেননি? সূরা ফাতিহা পড়া যাবে না। এই এত সিটার, এ কেমন সিটার! সিটার বাটপাড়ের একটা সীমা আছে। সূরা ফাতিহা কি অপরাধ করলো? সূরা ফাতিহার অপরাধটা কি? কোরআনের আয়াত মেরে দলিল বাহির করছে। আল্লাহ বলেছেন যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকো। তার মানে সূরা ফাতিহা পড়া যাবে না, কিন্তু যায় নামাজের দোয়া পড়া যাবে, নিয়ত করা যাবে, একেবারে সব একেবারে সিটারি বাটপাড়ি ছাড়া এদের আর কিছুই নাই। সূরা ফাতিহায় শুধু অপরাধ করেছে। ইমাম যখন কেরাত করে মনোযোগ দিয়ে শোনো, কিছুই পড়া যাবে না, কিন্তু যায় নামাজের দোয়া ঠিকই পড়া যাবে, নিয়ত মুখে ঠিকই করা যাবে, বুঝেননি? অথচ যে নিয়ত চালু হয়েছে, যে যায় নামাজের দোয়া চালু করেছে, শরীয়তে যায় নামাজের দোয়া বলে কোনো দোয়া নাই। মুখে যেটা নিয়ত বলে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, সব মানুষের বানানো এগুলি। সূরা ফাতিহা কি অন্যায় করলো? শুধু সব বলা যাবে, বলা যাচ্ছে না কোনটা? সূরা ফাতিহা। দলিল থেকে আয়াত, দলিল কোরআন থেকে দলিল দিচ্ছে যে ইমাম যখন তেলাওয়াত করে মনে করছে যে ওই আয়াতটা তার উপরে নাজিল হয়েছে, টাটকা আজকেই তার উপরে নাজিল হয়েছে। আয়াত নাজিল হয়েছে কার উপরে? যে নবীর উপরে আয়াত নাজিল হয়েছে সেই নবী বলছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কারো সালাত হবে না। ইমাম হোক, মুক্তাদি হোক, ফরজে হোক, নফলে হোক, সুন্নাতে হোক, বিতরে হোক, ঈদে হোক, জানাজায় হোক, একাকী হোক, সম্মিলিতভাবে জামাতের সাথে হোক, যেইভাবেই হোক, যার নাম সালাত, সেখানে প্রত্যেককে কোন সূরা পড়তে হবে? সূরা ফাতিহা। সহিহ মুসলিমের 395 নম্বর হাদিস খুলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হাদিসে কুদসি, ইযা ক্বালাল আবদু, বান্দা যখন বলে কি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা সে আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক। ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তখন তার আপনার সাথে জবাব দেয়, হামিদানি আব্দি, বান্দা আমার প্রশংসা করলো। আর রহমানির রহিম, যিনি করুণাময় অসীম দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আসনা আলাইয়া আব্দি, বান্দা আমার গুণগান করলো। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। ক্বাল আল্লাহু মাজ্জাদানি আব্দি, আল্লাহ তখন বলে বান্দা আমাকে সম্মান প্রদর্শন করলো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমারই আমরা ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। তখন আল্লাহ বলে কি জানেন, হাযা বাইনা ওয়া বাইনা আবদিন ইসফাইন, এটা হলো আমাদের বান্দার আমি আল্লাহর মধ্যে মাঝামাঝি অর্ধেক ভাগ। ইবাদত করবে বান্দা আমার, আর ওই বান্দাকে সাহায্য করার দায়িত্ব আমি আল্লাহ। দেখেন আপনার সাথে আল্লাহ কথা বলছে। সালাত মানেই মোনাজাত। যারা ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করে, মোনাজাতের বাংলা এদের জানা নাই। মোনাজাত মোনাজাত মোনাজাত, তো মোনাজাতের বাংলাটা কি, এটা হলো ওই কাঠমোল্লার জানা নাই, বুঝেননি? আমরা ছোটবেলায় পড়েছি যে কান চিলে নিয়ে চলে গেছে, পড়িনি? তখনও কি চিলের পিছনে দৌড়ায়, তাই না? কিন্তু একবারও দেখলো না যে কানটা আগে আসে না নাই, বুঝেননি? তো এই জাতি মোনাজাত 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 নিয়ে আন্দোলন করছে, কিন্তু মোনাজাতের অর্থটা কি জানা নাই। একেবারে দুই হাত জোড় করে হাউমাউ করে কান্নাকাটি করে একেবারে মঞ্চ ভেঙে দিচ্ছে, ওটা মোনাজাত নয়। মোনাজাতের বাংলা হচ্ছে সুপে সুপে রবের সাথে কথা বলা। কি দলিল নেন আপনি? সহিহ বুখারী খুলেন, 405, 406, 416। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইন্না আহাদাকুম ইযা কামা ফি সালাতিহি, যখন তোমাদের কেউ তোমরা সালাতে দাঁড়াও, ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, তখন তোমরা রবের সাথে চুপে চুপে মোনাজাত করো। মোনাজাত কখন করে মানুষ? সালাতের ভিতরে। আর এই দেশের এই বেদাতি হুজুরের মোনাজাত মানে কখন? সালাতের পরে, বুঝেননি? শরীয়ত অপব্যাখ্যা করেছে, কোরআন থেকে দলিল দিচ্ছে। ইমাম যখন কেরাত করবে, চুপ থাকো বেটা, এই আয়াত কি তোর বাপের উপরে নাজিল হয়েছে, আপনার উপরে নাজিল হয়েছে? এই আয়াত নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা সালাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কোরআন ফাহিয়া খিদাজ, যে সালাত আদায় করলো অথচ সালাতে সূরা ফাতিহা পড়লো না, তার সালাত অসম্পূর্ণ। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। তার মানে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে, তারপরে ইমাম যা কেরাত করে সেটা চুপে চুপে শুনতে হবে, বুঝেননি? তাহলে দুটা আমল হয়ে গেল না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সূরা ফাতিহা পড়ো, পড়ে নিলাম। আল্লাহ বলছেন চুপ থাকো, ফাতিহার পরে চুপ থেকে শুনলাম, দুটো আমল হয়ে গেল না?
আল্লাহ এই জাতিকে সঠিক বুঝ দান করুন। বলছিলাম আল্লাহ এইভাবে আপনার সাথে কথা বলে, চুপে চুপে আপনি বলছেন, আল্লাহ আপনার জবাব দিচ্ছে। এরপরে যখন বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন আল্লাহ বলে হাযা লিআবদি ওয়া লিআবদি মা সালা, এটাই হলো আমার বান্দার জন্য। বান্দা আমার কাছে সঠিক সহজ সরল পথ চেয়েছে, হেদায়েত প্রাপ্ত নিয়ামত প্রাপ্তদের সাথে জান্নাতে থাকতে চেয়েছে, আর ইহুদি খ্রিস্টানের ষড়যন্ত্র থেকে বাঁচতে চেয়েছে। আমি আল্লাহ আমার বান্দাদেরকে সব দিয়ে দিলাম, ইহুদি খ্রিস্টান থেকে বাঁচিয়ে দিলাম। বান্দা আমার কাছে সঠিক রাস্তা চেয়েছে, দিয়ে দিলাম। আমরা আমিন বলি না, আল্লাহ কবুল করো। এই জায়গাতেও শয়তানি, জোরে আমিন বলতে দিবে না, জোরে আমিন বলতে দিবে না। ওরাই বলে আমাদেরকে ইহুদি খ্রিস্টানের কি দালাল। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুন। কত যে সমস্যা, সব এই কোরআন হাদিস থেকে বিকৃত অর্থ করে জাতিকে বোঝাচ্ছে, কিন্তু আয়াত হাদিস বুঝতে হবে কাদের মতো করে। জোরে আমিন বলার হাদিস আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা আম্মানাল ইমাম ফাআমিনু, ইমাম যখন আমিন বলে তোমরা তখন আমিন বলো। ফাইন্না মান ওয়াফাকা তামিনু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তোমাদের আমিন, ইমামের আমিন আর ফেরেশতার আমিন একসাথে মিলে গেলে আল্লাহ তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দেয়। সহিহ বুখারী 780 782 আয়নার মতো করে। ইযা আম্মানাল ইমাম, ইমাম যখন আমিন বলবে, তো ইমাম চুপে আমিন বললে আপনি বুঝবেন কি করে, বলবেন কি করে? তার মানে ইমাম আমিন বলবে, সেটা আপনার কানে পৌঁছাবে, তখন আপনি বলবেন আমিন, আপনারটা ফেরেশতার কাছে পৌঁছাবে, ফেরেশতারা তখন বলবে আমিন। এই তিনজনেরটা যখন একসাথে মিলে যাবে, আল্লাহ বান্দার সব পাপ ক্ষমা করে দিবেন। আল্লাহ এদেরকে হাদিসের সঠিক বুঝ দান করুন। কোরআন হাদিসের বিকৃত অর্থ করে জাতিকে ভ্রান্ত করে দিচ্ছে, আমলের ক্ষেত্রে, আকীদের ক্ষেত্রেও। এই জন্য সাবধান থাকতে হবে। বলছিলাম ইত্তেবায়ে সুন্নাহ সম্পর্কে আপনাকে বলতে গিয়ে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যারা আবা তারা জান্নাতে যাবে না। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ বলছেন আবা কারা? তখন রাসূল বলছেন মান আতানি দাখালাল জান্নাহ, যে আমার ইত্তেবা করলো সে জান্নাতে যাবে। ওমান আসানি ফাকাদ আবা, যে আমার অবাধ্যতা করলো সে জাহান্নামে যাবে, সেই আবা। অত্র হাদিস প্রমাণ করে জান্নাত জাহান্নাম নির্ভর করে একজন মানুষের ইত্তেবার ওপরে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জান্নাত জাহান্নাম নির্ভর করে একজন মানুষের বুঝ অনুযায়ী বুঝলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জান্নাত জাহান্নাম নির্ভর করে একজন মানুষের আকীদা আমলের সাথে আমার আকীদা আমল যদি মিলে যায়, তাহলে এই জান্নাত নির্ভর করে, যার নাম কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে একটা দৃষ্টান্তকর নজির, একটা ইতিহাস। আনাস জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, জাত মালাইকাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া নাইম, একদল ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন, তখন তিনি ঘুমন্ত অবস্থায় আছে। ক্বালা বাযুহুম, এক দলের মধ্যে কিছু ফেরেশতা বলছে, ইন্নাহু নাইম, আরে এই লোকটা ঘুমিয়ে আছে। ক্বালা বাযুহুম, আরেক দল বলছে, ইন্নাল আয়না নায়ামাতু ওয়াল কলবা ইয়াকদান, এই লোকের চক্ষু ঘুমিয়ে আছে ঠিক আছে, অন্তর জাগ্রত আছে। ইন্নালি সাইবুকুম হাজামা সালান, তাহলে এই ব্যক্তির উদাহরণ আছে, তাকে একটু শুনিয়ে দাও। আবার কিছু ফেরেশতা বলছে লোকটা তো ঘুমন্ত। আবার কিছু ফেরেশতা বলছে আরে ঘুমিয়ে আছে কি হয়েছে, অন্তর জাগ্রত আছে, চক্ষু ঘুমিয়ে আছে, উদাহরণ বলো। তখন বলছে মাসালু কামাসালি রাজুলিন বানা দাঁড়ান, এই ঘুমন্ত ব্যক্তির উদাহরণ একটা ব্যক্তির মতো, যেই ব্যক্তিটা গৃহ নির্মাণ করেছে, ওয়াজালা ফিয়া মাদুবাতান, যে গৃহে খাদ্য পানীয়র ব্যবস্থা করেছে, ওয়া দাইয়ান, এরপরে একজন দায়ীকে পাঠিয়েছে, ফামান আজাবাদ দাইয়া দাখালাত দারা ওয়াকালা মিনাল মাদুবা, যে ওই দায়ীর দাওয়াত গ্রহণ করেছে, গৃহে প্রবেশ করতে পেরেছে, খাদ্য খেতে পেরেছে। ওয়ামান লাম ইউজিবুদ দাইয়া, যে দায়ীর দাওয়াত গ্রহণ করেনি, লাম ইয়াদখুলিদ দারা, গৃহে প্রবেশ করেনি, ওয়া লাম ইয়াকুল মিনাল মাদুবা, খাদ্য খেতে পারেনি। ক্বালু আউয়িল ওয়ালা কাহা, এরপরে ফেরেশতাগণ বলছেন তাহলে এই উদাহরণ যে বললেন আপনারা, এখন এই লোকটাকে বলে দেন। আবার একদল ফেরেশতা বলছে ইন্নাহু নায়েমু, লোকটা তো ঘুমন্ত আছে। তখন আর একদল ফেরেশতা বলছে ইন্নাল আয়না নায়েমাতুল কালবা ইয়াকজান, অন্তর জাগ্রত আছে, চক্ষু ঘুমিয়ে আছে, বলে দেন। তখন একদল ফেরেশতা বলছে উদাহরণ কি, রজুলুন ওয়াদাই মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে জাতিকে দাওয়াত দিচ্ছে সে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়াদারুল জান্নাহ, যে গৃহটা সেটা হলো জান্নাত। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ যারা করেছে তারাই জান্নাতে প্রবেশ করেছে। ফামান আতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাদ আতা আল্লাহ। এরপরে বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। ওমান আসা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাদ আসাল্লাহ, আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্যতা করলো সে আল্লাহরই অবাধ্যতা করলো। ও মুহাম্মাদুন ফারকুম বাইনান নাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সত্য মিথ্যার পার্থক্যকারী। মানুষের জান্নাত জাহান্নাম, সফলতা ব্যর্থতা নির্ভর করবে একজন মানুষের নীতি মানার উপরে, তার নাম কি? মুহাম্মদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ব্যক্তি জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ব্যক্তি? আন জাবির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা আতাহু উমার, জাবের রাদিয়াল্লাহু নবীর কাছ থেকে বর্ণনা করে বলছে, শোনো, উমার আমার কাছে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না নাসমাউ হাদিসা মা ইয়াহুদা তুজিবুনা, ইহুদিদের কিছু তাদের যে কথাবার্তা, তাদের কিতাব আমি পড়ি, আমাকে ভালোই লাগে। আফতার আর নাকতুবা বাদাহা, আপনি যদি অনুমতি দেন তাহলে ইহুদিদের কথা আমি কিছু লিখে রাখবো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমতাহাউই কোন আনতুম কামা তাহাওয়াকাতিল ইহুদু ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টান যেমন পথভ্রষ্ট হয়েছে তোমরাও কি তাদেরকে মেনে পথভ্রষ্ট হবে? শোনো, লাকাদ জিতুকুম বিহা বাইদা নাকিয়াতান, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কাছে যে শরীয়ত নিয়ে এসেছি সেটা দিবালকের নাই স্পষ্ট উজ্জ্বল। ওয়ালাউ কানা মূসা হাইয়ান ওয়া ওয়াসিআ ইল্লা ইত্তিবায়ে, এখন যদি মূসা জীবিত থাকতো তাহলে আমার ইত্তেবা করা ছাড়া তার বাঁচার কোনো পথই থাকতো না। এখন যদি মূসা বেঁচে থাকতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা মানুষ, যেদিন থেকে নবুয়ত পেয়েছে সেদিন থেকে সব নবীর শরীয়ত বাতিল হয়ে গেছে। আশ্চর্য একটা মানুষ, কোন নবীর শরীয়ত আর চলবে না মুহাম্মদ উম্মতের জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেদিন থেকে নবুয়ত দেওয়া হয়েছে সেদিন থেকে 1,24,000 যেটা বলা হয় সব নবীর শরীয়ত মুহাম্মদ উম্মতের জন্য কি হয়ে গেছে? বাতিল, আর কারো শরীয়ত চলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই শোনো, লাউ বাদা লাকুম মূসা, আজকে যদি মূসা আসে, ফাত্তাবাতুমুহু, আর যদি মূসার শরীয়তকে তোমরা মেনে নাও, ওয়া তারাকতুমুনি, আর আমার শরীয়তকে যদি ত্যাগ করো, লা যালালতুম আন সাওয়াইস সাবিলা, সরাসরি জাহান্নামে যাওয়া। মূসার শরীয়ত মানলেও জান্নাত হবে না, কার শরীয়ত মানতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আশ্চর্য কথা। আরে পৃথিবীর বেকুব গাধা শোনো তোমরা, যারা তোমরা নিজেরা শরীয়ত তৈরি করে মানুষকে শিরক বেদাতের দিকে ডাকো, তোমরা হুঁশ ফিরাও, আপনি হুঁশ ফিরিয়ে নিয়ে আসেন। যেই জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত থাকার কারণে অন্য নবীর শরীয়ত টিকে না, সেই জায়গাতে বাংলাদেশে ভণ্ড পীরের তরিকা কিভাবে চলে, কিভাবে চলতে পারে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত থাকাতে মুসার শরীয়ত যেখানে টিকে না, সে জায়গাতে আপনার এই বেদাতে হুজুরের শরীয়ত টিকবে? জি না। হুজুর ধর্মের নামে দোয়া আবিষ্কার করেছে। হুজুর যদি বদনা আবিষ্কার করতো মানুষ অজু করে উপকৃত হতে পারত। হুজুর দোয়া আবিষ্কার করেছে, বলছে যে অজুর শুরুতে দোয়া বলতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন আল কুফরু বাতিলুন আল ইমানু নূরুন আল কুফরু যুলমাতুন। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া আবিষ্কার করেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অজুর শুরুতে বলো বিসমিল্লাহ, কি বিসমিল্লাহ, অথচ হুজুর বলছে ওই দোয়া। তিরমিজি 3334 94 নম্বর হাদিস তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জারকে বলছেন, ঘুমানোর অনেক দোয়া আছে, তার মধ্যে বলছেন একটা, তুমি যখন ঘুমাতে যাবা তখন এইভাবে বলবা, আমানতু বিনাবিয়িকা, আমি ঈমান আনলাম নবীর উপরে, আল্লাযী আরসালতা, যে আল্লাহ আপনাকে প্রেরণ করেছে, তো আবু জার গিফারি মাতবাড়ি করে বলছে, আমাং তুমি রসুলিকা, নবী নাবিকার জায়গায় কি লাগায় দিছে? মানে আবু জার বলছে যে নবীদের চাইতে তো রসুলদের মর্যাদা কি বেশি, তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা তো সবার চাইতে বেশি, কাজে নাবিকার জায়গায় রসুলিকার লাগিয়ে দি। ফাতানা ইয়াদাউ ফি ইয়াদি সদরি।